আব্বু বলছে ফেল করলে বিয়ে দিয়ে দিবে, এই জন্য আমি আনন্দ লাগতেছে, আমাকে বিয়ে দিয়ে দিবে।
লেরিমনি এত খুশি করে যা।
স্যার জানে আবার কি আর ডাকছে আল্লাহ জানে। পড়াইছে সারাদিন লেরিমনি টিকটক করছে, আমার আবার ডাকছে, ডাকছে আমরা ফেল করতো না। কইছি অন্য স্যারের কাছে প্রাইভেট পড়ি, অন্য স্যারের কাছে প্রাইভেট পড়ি না। স্যার কারো কি আমার বদনাম করছে আমার?
যে পরিমাণ পড়াইছি তাদেরকে, 100% সব A+, fail করার কোনো চান্স নাই। রেজাল্ট যতই খারাপ হোক দেশের, আমার স্টুডেন্ট কোনো সময় ফেল করতো না। কিরে, কি অবস্থা তোরা? ভালো আছিস নি? তো জুয়েল, তোর রেজাল্টের কি অবস্থা?
এটা আপনি জিগান ঠিক না, বুঝছেন নি স্যার? অন্য স্যারের কাছে প্রাইভেট পড়ছি না, আপনার কাছে বিশ্বাস করে পড়ছি। আপনি যেটি দায়িত্ব দিছেন, একটা যদি আপনার কমন পড়তো মনটারে বুঝ দিতাম। একবারে টাইনা টুইনা 2.3 পাইছি। এটাও মনে পরীক্ষার পরে 40 দিন তবলিক লাগাইছি, এটার দোয়া দুরুদে পইরা মনে হয় এটা পাস করছি, না তাহলে পাস আমার আইল না, এই দুটোটার মতো ফেল আইল হইলে।
লেডিমণি স্যার, তোমাকে এত এক্সট্রা ক্লাস করাইলাম, তারপরেও তুমি ফেল করলা, এটা কোনো কথা হলো?
আমাকে এক্সট্রা ক্লাস করাইছে, করাইছে আমাকে। খালি আমাদের টিকটক করাইছে আর শুধু কথা বলছে। আর এই এক্সট্রা ক্লাসের জন্য আমার প্রিয়জনের সাথে, হৃদয়ের সাথে আমার খুব ঝগড়া হতো, রোজ ঝগড়া হতো। আমি হয়তো ঘুরতে যেতে পারতাম না, কিছু কিনা দিত না, বলতো তোমার স্যারকে বলো, তোমার স্যারকে বলো।
লেডিমণি, তুমি আমাকে এভাবে কথাটা বলতে পারলা? তোমাকে এভাবে আমি প্রায়োরিটি দিয়ে এক্সট্রা ভাবে বাসায় এনে এনে ক্লাস করাইছি, তুমি ফেল করবা আমি চিন্তাও করি নাই। এই যে মাঝে মধ্যে দুই একটা টিকটক করছি, এই জন্য তুমি আমার এতগুলা ক্লাস ভুলে গেলা? এরে ফাড়া, ফেল তো করবি ওই, সারাদিন তো লাগিয়ে তো চুম্বকের মতো লেরিমনির পিছনে। এডি স্যার, সাইরা অন তোর খবরটা ক।
আসলে স্যার, আমি কি কইতাম, এখন তো খুশিও লাগতাছে, এখন আপনার কাছে কইতাছে, আপনি যেহেতু স্যার মানুষ, আমি রেজাল্ট সার্চ দিছিলাম, দেওয়ার পরে মাশাআল্লাহ দিদি সব মানে এফ গ্রেড আইছে।
আরে গোলাম, তুই কস কিতা? এফ গ্রেড পাইছত মানে? আরে জুয়েল হুনছত নি দে বলে এফ গ্রেড পাইছে। আরে এফ গ্রেড মানে তো ফেল, তুই কি সবটিত ফেল করছ?
কি কোন স্যার, এফ গ্রেড কি ফেল? ও বুঝছি বুঝছি, এর লাগি তো আব্বা আমার কালকে শোরুমে লই দিব, পরে আমি আব্বারে জিগাইলাম, আমি আব্বা মনে হয় আমি পাস করে খুশি হইছে, এর লাগি হুন্ডা হুন্ডা কিনা দিব। পরে জিগানোর পরে কইলো অটো কিনা দিব, এর লাগি মনে হয় কিনা দিব কইছিল ফেল করনে।
লেরিমণি, তুমি ফেল করছো, তারপরে এমনি রং রং করে আইছো, বুঝলাম না কিচ্ছু। লিপস্টিক দেওয়া তো মিস হলো না তোমার। ব্যাপার কি, তুমি এত সাজুগুজু করে আজকে আবার এক্সট্রা একটা ব্যান্ডও লাগাই আইছো?
স্যার, আব্বু বলছে ফেল করলে বিয়ে দিয়ে দিবে, এই জন্য আমি আনন্দ লাগতেছে, আমাকে বিয়ে দিয়ে দিবে, ফেল করেছি ইচ্ছা করে। আমি অনেকগুলো কমন পারতাম, আপনি আমার এক্সট্রা ক্লাস করাইছেন, আমি সব পারতাম, সবগুলো কমন আসছে। আমি।